আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইয়েমেনের হামলা ঠেকাতে আবারও ব্যর্থ ইসরায়েল। সর্বশেষ থাকছে পুতিনকে পছন্দ করেন মেলানিয়া, জানালেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়েমেনের হামলা ঠেকাতে আবারও ব্যর্থ ইসরায়েল। ইয়েমেনের জ্বালায় ইসরায়েলের সরকারের ঘুম উড়ে গেছে। একের পর এক ড্রোন আর মিসাইল হামলা চালিয়ে ইসরায়েলকে অস্থির করে রেখেছে ইয়েমেনের বিদ্রোহীরা। এরই মধ্যে বিদ্রোহী গোষ্ঠী ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। এতে ৫টি ড্রোন ব্যবহার করা হয়। খবর শাফাক নিউজের। বুধবার এক বিবৃতিতে ইয়েমেনের এই গোষ্ঠী জানায়, প্রথম হামলায় ইসরায়েলের অধিকৃত ইয়াফা এলাকা ২টি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় দফায় হামলা যথাক্রমে আশকেলন ও নেগেভ অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও ৩টি ড্রোন হামলা চালায়। সব অভিযান সফল হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়। পাশাপাশি যতদিন পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধে না তোলা হবে ততদিন হামলা অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা। একদিনে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এর আগে ইয়েমেনের বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক অভিযানের নতুন ধাপ শুরু করার ঘোষণা দেয়। তারা জানায়, এখন থেকে যেসব জাহাজ ইসরায়েলি বন্দর ব্যবহার করে সেসব কোম্পানির মালিকানাধীন জাহাজগুলোকে তাদের সম্প্রসারিত নৌ অবরোধের আওতায় আনা হবে। পুতিনকে পছন্দ করেন মেলানিয়া, জানালেন ট্রাম্প। মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পছন্দ করেন, কিন্তু ইউক্রেন সংঘাত অব্যাহত থাকায় তিনি হতাশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব বলেছেন। ট্রাম্পের এমন বক্তব্যের পর রাশিয়া, ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোতে আলোচনা সমালোচনা চলছে। অনেকে বলছেন ট্রাম্পের সিদ্ধান্তে মেলানিয়া গোপনে প্রভাব বিস্তার করছেন, যা প্রেসিডেন্টের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণে বাধাগ্রস্ত হচ্ছে। ফোর্স ওয়ানের মঙ্গলবারের পর্বে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, পুতিনকে তিনি পছন্দ করেন, তিনি তার সাথে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছেন। ট্রাম্প জানান, পুতিনের সাথে তার সাম্প্রতিক কথোপকথনের পরপরই মেলানিয়ার মন্তব্য ছিল খুব খারাপ যে তারা কিয়েভ বোমা হামলা চালিয়েছে। এই মাসের শুরুতে the Times একটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে বলেছেন, স্বামীর সিদ্ধান্ত গঠনে মেলানিয়া ট্রাম্পের ভূমিকাকে অবমূল্যায়ন করা ঠিক হবে না। ট্রাম্প জোর দিয়ে বলেছেন, তার স্ত্রী কেবল রক্তপাতের অবসান দেখতে চান। তবে ইউক্রেন সংঘাতের বিষয়ে ট্রাম্পের অবস্থান পরিবর্তনের পেছনে তার প্রভাবকেও একটি সম্ভাব্য কারণ হিসেবে উল্লেখ করা যেতে পারে। ৫৫ বছর বয়সী মেলানিয়া সোভিয়েত যুগের স্লোভেনিয়ার জন্মগ্রহণ করেছিলেন। এখন কিয়েভের একজন কট্টর সমর্থক তিনি। সংবাদ মাধ্যমটির সূত্র উল্লেখ করে আরেকটি বলেছেন, সংঘাতের বিরুদ্ধে তার গভীর আগ্রহ সেই পটভূমিকে প্রতিফলিত করে। মার্কিন আইন প্রণেতা ডন বেকন এই মাসে একটি সাক্ষাৎকারের এই দৃষ্টিভঙ্গির প্রতিধ্বনি করে বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে ট্রাম্পের স্পষ্ট মোড় নেওয়ার পেছনে ফার্স্ট লেডি কৃতিত্বের দাবিদার হতে পারেন। বেকন আরও বলেন, ইউক্রেন সম্পর্কে ট্রাম্পের অবস্থান স্পষ্ট। মেলানিয়া যদি এতে নীরব কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তবে আমি অবাক হব না। এই বছর দায়িত্ব গ্রহণের পর থেকে ট্রাম্প বলেছেন, তিনি রাশিয়া এবং পুতিন উভয়কেই সম্মান করেন, সংঘাতের একটি কূটনৈতিক সমাধান খুঁজে বের করতে চান। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে শান্তি প্রক্রিয়ার অগ্রগতির অভাবের জন্য তিনি ক্রমবর্ধমান হতাশা প্রকাশ করে আসছেন। এমনকি মস্কোকে আরও নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে ট্রাম্প। মঙ্গলবার ট্রাম্প মস্কো এবং কিয়েভকে শান্তি চুক্তিতে পৌঁছানোর জন্য তারা ৫০ দিনের সময়সীমা কমিয়ে মাত্র ১০ দিনে করেছেন। এ সময় কোনো চুক্তিতে পৌঁছাতে না পারলে রাশিয়ার বাণিজ্যকে অংশীদারদের লক্ষ্য করে ব্যাপক নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে ট্রাম্প। রাশিয়ার কর্মকর্তারা মার্কিন প্রেসিডেন্টের আলটিমেটাম প্রত্যাখ্যান করেছেন।